নমস্কার বন্ধুরা, আমি পলিটিক্যাল গুরু। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের পর্বটি একটু বড় হবে, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব যে আজকের পর্বটি আপনারা পুরোটি দেখুন। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে বামেদের যে প্রথম 16 জন প্রার্থী, যে 16 জন প্রার্থীর নাম ঘোষণা হলো, প্রার্থীপদ কেমন হলো, তারা কোথা থেকে লড়ছেন এবং সেই কেন্দ্রে তাদের জয়ের সম্ভাবনা কি, এ বিষয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব এবং আপনাদের বলার চেষ্টা করব যে আমরা যেটুকু বুঝতে পারছি গ্রাউন্ড রিপোর্ট অনুযায়ী যে কাদের কতটা সম্ভাবনা রয়েছে, কোন কেন্দ্র থেকে কোন প্রার্থী কত শতাংশ ভোট পেতে পারেন, এ বিষয়ে একটা বিস্তারিত পর্ব আমরা আপনাদের সামনে রাখছি। শুরু করার আগেই বন্ধুরা আমরা বলবো যে 2024-এর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বামেদের যে প্রার্থী পদ এবং সেই প্রার্থী পদে অবশ্যই বেশ কিছু চমক রয়েছে। তো এখনও এই পরিস্থিতিতে যারা বামপন্থাকে সমর্থন করেন, যারা বামফ্রন্টকে ভালোবাসেন, বামফ্রন্টের আদর্শ এখনও মেনে চলেন, আশা করব তারা সকলেই আমাদের পর্বটি দেখবেন। এই যে প্রার্থীপদ ঘোষণা হলো, এর মধ্যে কিন্তু যেটুকু আমি অন্ততপক্ষে জানি যে এই 16 জন যে প্রার্থীপদ প্রথমে ঘোষণা করা হয়েছে, এই 16 জন প্রার্থীর মধ্যে একেবারে 14 জনই কিন্তু নতুন। সুজন চক্রবর্তী তিনি এর আগে ভোটে লড়েছেন, আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে তিনি যাদবপুর থেকে লড়েছেন এবং তিনি সেখান থেকে জিতেও বেরিয়ে এসেছেন। শুধু লড়েছেন না তা নয়, তিনি সেখান থেকে জিতে বেরিয়ে এসেছেন। এবং বিপ্লব, এই যে বিপ্লব, ইনি সম্ভবত এর আগেও লোকসভা নির্বাচনে লড়েছেন যতটুকু আমি মনে করতে পারছি। বাকি যারা রয়েছেন সকলেই কিন্তু একেবারে একেবারে নতুন প্রার্থী এবং সকলেই একটা এদের গ্রহণযোগ্যতা রয়েছে। টিভির পর্দায় এদের দেখা যায়, দীর্ঘদিন ধরে এরা লড়াই করছেন এবং অবশ্যই এদের একেবারে রাজনৈতিক এক্সপিরিয়েন্স না থাকলেও সমাজে বিভিন্ন পর্যায়ে এরা মানুষের পাশে ছিলেন এবং সেই উদাহরণ এদের ক্ষেত্রে রয়েছে। যে লোকসভা আসনগুলি নিয়ে আমি আলোচনা করব, এক এক লোক করে মানে একটি একটি লোকসভা আসন নিয়ে আমি আলোচনা করছি এবং আপনাদের সামনে রাখছি যে সেই লোকসভা আসনে এই যে প্রার্থী যারা হয়েছেন এদের সম্ভাবনা কতটি রয়েছে। আসানসোল লোকসভা কেন্দ্র, জাহানারা খান। এই যে আসানসোল লোকসভা কেন্দ্রে জাহানারা খান, ইনি সম্ভবত জামুরিয়া থেকে বিধায়ক ছিলেন এবং একেবারে দাপটের সাথে তিনি রাজনীতি করেছেন, দীর্ঘদিন বাম রাজনীতির সাথে যুক্ত। এই জামুরিয়া সহ তিনি বিধায়ক থাকার দরুন একেবারে আশেপাশের যে জায়গাগুলি ছিল সেখানে তার একটা প্রভাব ছিল বলেই শোনা যায় দীর্ঘদিন ধরে। তো এই আসানসোল লোকসভা কেন্দ্রে তিনি বর্তমানে প্রার্থী হয়েছেন। এই বামেরা সম্ভবত আসানসোল লোকসভা কেন্দ্রে একটা সংখ্যালঘু প্রার্থী তারা দিতে চেয়েছেন, কারণ সেখানে একটা সংখ্যালঘু পার্সেন্টেজ ভোট রয়েছে। যেহেতু আমরা দেখেছিলাম যে আসানসোল লাগোয়া বেশ কিছু জায়গায় পৌরসভার ভোটে এবং পঞ্চায়েতের ভোটে বামেদের ফলাফল ভালো হয়, সেক্ষেত্রে তারা সেখান থেকে একটা ভালো ফল করার সম্ভাবনা দেখছে এবং আমার মনে হচ্ছে আসানসোলে যিনি প্রার্থী হয়েছেন তিনি যথেষ্ট ভালো এবং যোগ্য প্রার্থী। দমদম লোকসভা কেন্দ্র, সুজন চক্রবর্তী দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, একেবারে পোড় খাওয়া রাজনীতিবিদ।
যদিও তিনি মূলত যাদবপুর থেকে লড়ে আসলেন, 2004-এ যাদবপুর থেকে তিনি সাংসদ হন। পরবর্তীকালে যাদবপুর থেকে তিনি লড়াই করলেও সেভাবে ভালো ফলাফল করতে পারেননি, কিন্তু 2016 নির্বাচনে যাদবপুর বিধানসভা কেন্দ্রে তিনি সেখান থেকে লড়েছিলেন। লড়াই করে একটা ভালো পার্সেন্টেজ ভোট তিনি পেয়েছিলেন এবং সেখান থেকে জয়ী হয়ে আসেন। 2021-এর নির্বাচনে সম্ভবত যাদবপুর সহ যে দক্ষিণবঙ্গের বিধানসভাগুলি রয়েছে সমস্ত জায়গাতেই কিন্তু বামেদের ফলাফল খুবই খারাপ হয়। দমদম লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তীকে প্রার্থী করা হয়েছে। মূলত তার যে একটা পরিচিতি, মুখ পরিচিতি সেখানে রয়েছে। প্রায় কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, দমদম এই সমস্ত লোকসভার মানুষই তাকে চেনেন, তার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে। তো সেক্ষেত্রে দমদম লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তী আমাদের মতে একেবারে পারফেক্ট ক্যান্ডিডেট। যাদবপুর লোকসভা কেন্দ্র, যেখানে সৃজন ভট্টাচার্য তিনি সেখান থেকে দাঁড়াচ্ছেন। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সৃজন ভট্টাচার্য তিনি দাঁড়াবেন, এটা একেবারে আমাদের কাছে অপ্রত্যাশিত ব্যাপার। কারণ যেটুকু খবর আমরা পাচ্ছিলাম, সৃজন ভট্টাচার্য তিনি সম্ভবত হুগলি থেকে তার একটা দাঁড়ানোর সম্ভাবনা ছিল, সেরকমই একটা খবর কিন্তু গ্রাউন্ড রিপোর্টে আমরা পেয়েছিলাম। যদিও তিনি যাদবপুর থেকে দাঁড়াচ্ছেন, দীর্ঘদিন ধরে বাম রাজনীতি তিনি করছেন এবং বিভিন্ন এসএফআই এর মিটিংয়ে আপনারা দেখবেন যে প্রথম সারির নেতা তিনি, দারুণ বক্তৃতা রাখেন তিনি। তো সেখানে তিনি যাদবপুর থেকে লড়ছেন। দেখা যাক যাদবপুরে কেমন ফলাফল তিনি করেন। যাদবপুর প্রসঙ্গে আমরা আপনাদের সামনে একটা বাম কর্মী সমর্থকদের সামনে একটা সুখবর দিতে চাই যে যাদবপুর নিয়ে সম্ভবত সেভাবে আর ISF তারা আর মাথা গলা ঘামাচ্ছে না, মানে যাদবপুরে তারা প্রার্থী নাও দিতে পারে। সেক্ষেত্রে ISF যদি বামেদের সমর্থন করে যাদবপুর কেন্দ্রে সৃজন ভট্টাচার্য তিনি একটা ভালো ফাইট বা লড়াই দিতে পারেন বলেই আমাদের ধারণা। তারপর যদি আপনারা আলোচনা করেন কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে শিয়ারা শাহ হালিম আপনারা জানেন সম্ভবত, তিনি কিন্তু বালিগঞ্জ উপনির্বাচনে লড়েছিলেন, সেখানে একটা দারুণ ফল তিনি করেন, 31% ভোট তিনি পান, ভোট পার্সেন্টেজ বৃদ্ধি হয় বামেদের। এবং তিনি সেভাবে বামেদের যে অ্যাক্টিভ রাজনীতি সেটিতে না থাকলেও তিনি বাম ঘরানার একজন মানুষ এবং কলকাতা দক্ষিণে যেহেতু একটা বড় সংখ্যক সংখ্যালঘু মানুষ থাকে, তো কলকাতা দক্ষিণ থেকে তাকে প্রার্থী করা হয়েছে। সম্ভবত কলকাতা দক্ষিণ থেকে প্রার্থীও একেবারে পারফেক্ট সিপিএমের, সেখানে একটা ভোট পার্সেন্টেজ বাড়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বামেদের 2024-এর লোকসভা নির্বাচনে মূল লক্ষ্য থাকবে সেখানে ভোট পার্সেন্টেজ বাড়ানো। যেহেতু বেশ কিছু জায়গায়, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় তারা তৃণমূলকে পরাজিত করে পঞ্চায়েত জিতেছে, বেশ কিছু জায়গায় তারা BJP র সাথে টক্কর দিয়েছে একেবারে। তো বামেদের প্রধান লক্ষ্য থাকবে এখানে ভোট পার্সেন্টেজ বৃদ্ধি করে 2026-এর লোকসভা বিধানসভা নির্বাচনে লড়া। কারণ 2021 থেকে একেবারে 2011 থেকে একেবারে 2018-19 পর্যন্ত বামেদের কিন্তু যে গ্রাউন্ড লেভেলের স্ট্রাকচার সেটি ভেঙে পড়েছিল, সাংগঠনিক বলে কিছু ছিল না। দীর্ঘদিন ধরে বামেদের যারা বিরোধী দলনেতা ছিলেন তারা সেভাবে দলের জন্য কিছু করেছেন বলে অন্ততপক্ষে আমার মনে হচ্ছে না। তো এগুলিকে ছাড়িয়ে যখন মীনাক্ষী মুখার্জির মতন নেত্রী এগিয়ে আসলেন, বামেদের নতুন করে আন্দোলন গড়ে তুলতে সাহায্য করলেন, তারপর আমরা দেখলাম যে 2021-এর পরবর্তীকালে বামেরা কিছু কিছু জায়গায় ঘুরে দাঁড়ালেও মোটামুটি 2022-এর পরবর্তীকালে যখন মোহাম্মদ সেলিম তিনি সেক্রেটারি হলেন, তারপর থেকে আমরা দেখলাম যে বামেদের একটা বা সিপিএমের মূলত একটা ঘুরে দাঁড়ানোর যে লড়াই, সেই লড়াইয়ে তারা সাফল্য পাচ্ছে বা সফল হচ্ছে। তো এই যে বামেদের লক্ষ্য, সেই লক্ষ্য তারা স্থির, তারা মোটামুটি একটা ভোট পার্সেন্টেজ ইনক্রিজ করার বা ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। এ প্রসঙ্গে আমি আপনাদের বলতে চাই যে বামেদের যে প্রার্থী তালিকা, আপনারা যদি একটু ভালো করে দেখেন যে মালদা, মুর্শিদাবাদ শুরু করে বহরমপুর, দিনাজপুর, মানে ওই রায়গঞ্জ আসন, লোকসভা আসন, এখানে কিন্তু বামেরা প্রার্থী দেয়নি, কারণ তারা এই আসনগুলিতে এক প্রকার জোটের সম্ভাবনা জিইয়ে রেখেছে। যে আপনারা খবর নিতে পারেন, কিন্তু যেটুকু আমরা বুঝেছি বা যেটুকু আমাদের অ্যানালাইসিস গ্রাউন্ড লেভেলের, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, রায়গঞ্জে এখানে কিন্তু তৃণমূলের সাথে বামেদের লড়াই হবে। যদি গ্রাউন্ড লেভেলের একটা ভোট ট্রান্সফার সেখানে সিপিএমের দিকে হয় এবং সেটি যদি কংগ্রেসের দিক থেকে করা হয়, তাহলে এই যে আসনগুলি রয়েছে এখানে মুর্শিদাবাদ তো বটেই, বরং রায়গঞ্জ আসনটিও বামেদের জয়ের সম্ভাবনা রয়েছে বলেই অন্ততপক্ষে আমরা মনে করছি। তো এই আসনগুলি এক প্রকার ছেড়ে দেওয়া হয়েছে। অপরদিকে আপনারা দেখুন যে জয়নগর, মথুরাপুর, উলুবেড়িয়া এই আসনগুলিও তো মূলত একটা সেখানে চেষ্টা করা হচ্ছে যাতে ISF এর সাথে সেখানে জোট করা যায় বা ISF সেখানে একটা সমর্থন দেয়। ডায়মন্ড হারবারেও সেখানে প্রার্থী ঘোষণা করা হয়নি। আপনারা দেখবেন যে বারাসাত, সেখানেও কিন্তু প্রার্থী ঘোষণা করা হয়নি, যেহেতু বারাসাতেও একটা ISF তাদের পক্ষ থেকে সম্ভবত প্রার্থী দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা সেখানে সিপিএম সেখানে প্রার্থী ঘোষণা করেনি। পরবর্তীকালে তারা কি করবে সে বিষয়ে সিপিএম নেতৃত্ব তাদের মুখ থেকেই জানা যাবে। এ বিষয়ে আমি কোনো বক্তব্য বা কমেন্ট এখনই করছি না। পরবর্তী যে আসনটি নিয়ে আমরা আলোচনা করব হুগলি। হুগলিতে মনোদীপ ঘোষ, তিনি একেবারে নতুন ক্যান্ডিডেট, তিনি সেখান থেকে লড়ছেন। তমলুকে সায়ন ব্যানার্জি, তমলুক আসনে মূলত সেখানে BJP র সাথে লড়াই করা খুবই মুশকিল, একেবারে শুভেন্দু অধিকারীর ঘাঁটি। তো তমলুকে সায়ন ব্যানার্জিকে প্রার্থী করা হয়েছে, দেখা যাক তিনি কি করতে পারেন। বিভিন্ন আন্দোলনে তিনি ছিলেন, আপনারা জানেন যে এই যে দুর্নীতি মামলার বিভিন্ন আন্দোলনে তিনি ছিলেন এবং একটা পরিচিত মুখ, বিভিন্ন সময় আমরা তার বাইট দেখে থাকি টেলিভিশনের পর্দায়। তো সেক্ষেত্রে তার জনপ্রিয়তাকে তিনি কাজে লাগাতে পারেন কিনা এ বিষয়ে এক সময় কথা বলবে এবং আমাদের দেখতে হবে তমলুক আসন থেকে তিনি কত পার্সেন্টেজ ভোট পাচ্ছেন। হাওড়া সব্যসাচী চ্যাটার্জি, হাওড়া সব্যসাচী চ্যাটার্জি মানে সেখানে একজন অ্যাডভোকেটকে সম্ভবত দাঁড় করানো হলো, আইনজীবীকে সেখান থেকে দাঁড় করানো হলো। এবং হাওড়াতে সিপিএমের অবস্থা কিন্তু খুবই ভালো হচ্ছে, সেখানে একটা বড় অংশ তৃণমূলের ভাঙন হচ্ছে এবং যার ফলে তারা সিপিএম বা বামেদের দলে যোগদান করছেন, এরকমও কিন্তু খবর আমরা সেখান থেকে পাচ্ছি। এই যে হাওড়া লোকসভা কেন্দ্র, সেখানে বামেদের একটা দুর্গ থাকলেও পরবর্তীকালে সেই দুর্গ কিন্তু তৃণমূলের দখলে চলে যায়। এবং হাওড়া থেকে আপনারা জানেন যে সেখানে দীর্ঘদিন ধরে বামেদের বিধায়ক ছিল বেশ কয়েকটি জায়গা জুড়ে, পরবর্তীকালে সেটি তৃণমূল কংগ্রেসের হয়। এখন এই হাওড়াতে সব্যসাচী চ্যাটার্জি তিনি লড়বেন, যথেষ্ট ভালো প্রার্থী এবং তার জয়ের সম্ভাবনা সেখানে রয়েছে। মেদিনীপুর বিপ্লব ভট্ট তিনি এর আগেও লড়েছেন। নীলাঞ্জনা দাশগুপ্ত লড়ছেন বাঁকুড়া থেকে, সম্ভবত তিনিও আইনজীবী এবং তারও একটা ভালো রেপুটেশন রয়েছে, আপনারা জানেন নীলাঞ্জন দাশগুপ্ত তিনি পরিচিত মুখ।
তিনি সম্ভবত সেখান থেকে একটা ভালো ভোট পার্সেন্টেজ পাবেন বলেই অন্ততপক্ষে মনে করা হচ্ছে। কৃষ্ণনগর SM Sadi, SM Sadi তিনি সংখ্যালঘু মুখ, দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করেছেন, বাম আন্দোলন, শ্রমিক আন্দোলনে তিনি ছিলেন, যুক্ত ছিলেন এবং সেখানে একটা যে সংখ্যালঘু ভোট কৃষ্ণনগরে কিন্তু আপনারা জানেন যে এই চোপড়ার আশেপাশে সংখ্যালঘু ভোট রয়েছে, সেই ভোট কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বামেদের দিকে গিয়েছিল। আপনারা শুনবেন ব্যাপারটি, সেই ভোটগুলি একেবারে পঞ্চায়েত নির্বাচনে বামেদের দিকে যায় এবং কৃষ্ণনগর জুড়ে কিন্তু বামেদের ফলাফল খুবই ভালো হয়। যদিও হুগলিতেও বামেদের ফলাফল খুবই ভালো হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, কিন্তু লোকসভা পঞ্চায়েত দুটি নির্বাচন একেবারেই আলাদা আলাদা নীতি, আলাদা ইস্যুর উপর ভিত্তি করে ভোট হয় এবং সেক্ষেত্রে এই যে SM সাদি তিনি সম্ভবত সংখ্যালঘু যে একটা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরের উপর নির্ভর করেই কৃষ্ণনগর থেকে তিনি দাঁড়াচ্ছেন। আশা করবো এখান থেকে তার সম্ভাবনা বা একটা ভালো ভোট পার্সেন্টেজ তিনি পেতে পারেন। বাকি বালুরঘাট, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গাতেই কিন্তু একেবারে নতুন প্রার্থী, এদের সম্পর্কে খুব একটা মানে ধারণা আমার নেই, যে কারণে আমরা বিশ্লেষণ করতে পারছি না। যে লিস্টগুলি আমরা পেলাম বা যে লিস্ট আমরা পেয়েছি, 16টি ক্যান্ডিডেট বা 16 জন প্রার্থীর মধ্যে প্রায় 60-70% তাদের আমরা বিশ্লেষণ করলাম এবং তাদের সম্পর্কে আমাদের একেবারে মসৃণ ধারণা রয়েছেন। সকলেই রাজনীতিতে নতুন মুখ না, বেশ কয়েকজন রয়েছেন যারা পোড় খাওয়া রাজনীতিবিদ, কিন্তু সম্ভবত প্রথমবার লোকসভা নির্বাচনে লড়ছেন এবং তাদের একটা জয়ের সম্ভাবনা রয়েছে। দেখুন, প্রার্থী ভালো বা প্রার্থী খারাপ এ বিষয়ে অনেক পয়েন্ট থাকে। আপনি যদি তৃণমূলের কথা বলেন, তৃণমূল কি মালদা মুর্শিদাবাদে ভালো প্রার্থী দিতে পারলো? তাদের তো গোষ্ঠী দ্বন্দ্ব লেগেই রয়েছে রোজ, তৃণমূল কংগ্রেস ছেড়ে কোথাও কংগ্রেস কোথাও বামে যোগদান কিন্তু চলছে। তো সেক্ষেত্রে প্রার্থী যে একেবারে সমস্ত কেন্দ্রেই ভালো প্রার্থী হতে হবে বা একেবারে সকলের চাহিদা মতন প্রার্থী দিতে হবে এরকমটি নয়। বামেদের মূল লক্ষ্য এবার ভোট পার্সেন্টেজটি বাড়ানো। সম্ভবত তারা চাইছেন যে একটা 20% আশেপাশে ভোট তারা সমস্ত জায়গায় প্রার্থী দিক বা প্রার্থীরা 20 থেকে 25% ভোট তারা পাক, এরকমই কিন্তু তারা বাম নেতৃত্ব তারা চাইছেন এবং এটির উপর ভিত্তি করেই তারা সেখান থেকে প্রার্থী পদটি চুজ করেন এবং যারা প্রার্থী হয়েছেন সকলেই যোগ্য। হয়তো আমি বলবো যে যেটুকু অন্ততপক্ষে আমার ধারণা, বেশ কিছু জায়গায় প্রার্থী পদ যারা রয়েছেন বা প্রার্থী রয়েছেন এগুলি কিন্তু শিফট করা যেত। মানে দেখুন, যাদবপুরে সেখানে সায়নকে দেওয়া যেতে পারতো বা হুগলিতে সেখানে সৃজন ভট্টাচার্য তাকে দেওয়া যেতে পারতো। এভাবে কিন্তু একটা শিফট সিপিএম করতেই পারতো। অপরদিকে আমি বলবো যে সিপিএম এর কিন্তু বেশ কয়েকটি অপশান ছিল। হুগলি থেকে শ্রীলেখা মৈত্র, আপনারা জানেন যে দীর্ঘদিনের অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী, তার একটা সেখানে দাঁড়ানোর সম্ভাবনা ছিল, যেটুকু আমরা খবর পেয়েছিলাম। বাদশা মৈত্র, সব্যসাচী জনপ্রিয় অভিনেতা, তার সম্ভবত দাঁড়ানোর একটা কথা ছিল যাদবপুর থেকে, যেগুলো আমরা খবর পেয়েছি। এগুলি কিন্তু ছিল সম্ভাবনা, কিন্তু বামেরা সেই হিসাবে প্রার্থী দেয়নি বা প্রার্থী করেনি। একেবারে চলচ্চিত্র জগতে পরিচিত মুখ নিয়ে তারা ভোটে সম্ভবত লড়তে আগ্রহী নয়, তো সেক্ষেত্রে তারা প্রার্থী করেনি। কিন্তু দ্বিতীয় যে লিস্ট আসবে সেই লিস্টে কিন্তু বেশ কিছু চমক থাকবে বলে অন্ততপক্ষে আমাদের ধারণা। এখন এই যে প্রার্থীপদ, 16 জনের যে প্রার্থীপদ, এর মধ্যে যদি আপনারা আলোচনা করেন, স্ট্রং মানে খুব ভালো প্রার্থী হলো আসানসোলে, খুব ভালো প্রার্থী হলো কলকাতা দক্ষিণে, খুব ভালো প্রার্থী হলো যাদবপুরে, এবং ভালো প্রার্থী হলো মানে খুব ভালো থেকে ভালো প্রার্থী হলো যাদবপুরে, এবং বর্ধমান পূর্বে আপনারা বলতে পারেন, সেখানে বাঁকুড়াতে ভালো প্রার্থী হলো, হুগলিতেও ভালো প্রার্থী হলো, মানে এরা একটা ভালো পার্সেন্টেজ ভোট পাবে বলে অন্ততপক্ষে আমার ধারণা। এবং যেখানে প্রার্থী খুব একটা ভালো হলো না, যেটুকু সম্ভবত আমি বুঝতে পারছি, সেটি বর্ধমান পূর্ব। কারণ বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এমন দুটি আসন যে আসন দুটি থেকে বামেরা তাদের কিন্তু একটা জয়ের সম্ভাবনা ছিল, মুর্শিদাবাদ এবং যাদবপুর বাদে। তো সেখানে কেন তারা এরকম একজন নীরব খান তাকে প্রার্থী করলেন আমি জানি না। বর্ধমান পূর্বে বামেদের যে সংগঠন, এই সংগঠন থেকে এই আসনটি থেকে তাদের জয়ের সম্ভাবনা একটা রয়েছে, এখনও রয়েছে, জানি না কি হবে, কিন্তু যথেষ্ট সম্ভাবনা ছিল। পঞ্চায়েত ইলেকশনের রেজাল্ট যদি আপনারা দেখেন, বামেরা এখানে যথেষ্ট ভালো ফল করেছিল। এখন বর্ধমান পূর্বে কি করা হলো সে বিষয়ে সন্দেহ রয়েছে। তমলুক সম্ভবত সেখানে একটা ভোট পার্সেন্টেজ বাড়ানোর চেষ্টা করা হয়েছে, এবং বাকি যা দিয়েছে বন্ধুরা এগুলি মোটামুটি ঠিকই লাগছে। এখন ভোটের ফল না বেরোলে সেভাবে বলা মুশকিল। যাই হোক, কিন্তু শেষ করার আগে একটি বিষয় আপনাদের সামনে আমি বলবো যে যাদের প্রার্থী করা হয়েছে সকলেই বাম আন্দোলনে যুক্ত এবং দীর্ঘদিন বামেদের আন্দোলনে ছিলেন, এবং এদের মধ্যে 70% 80% প্রার্থী করা হবে সে বিষয়ে আমরা জানতাম। কোন কেন্দ্র থেকে করা হবে এ বিষয়ে কোনো ধারণা ছিল না, কিন্তু আমরা জানতাম প্রার্থী করা হবে। কিন্তু যে প্রশ্নটা আমি আপনাদের সামনে রেখে আজকের প্রতিবেদন শেষ করব, যে এই যে প্রার্থী পদ, যাদের প্রার্থী করা হলো, এদেরকেই যদি প্রার্থী করা হতো তাহলে এত দেরি করার মানেটা কি? যদি সেরকম চমক নাই থাকলো তাহলে এত দেরি করার মানেটা কি? এবং বাকি যে আসনগুলি রয়েছে, জানেন আপনারা এখনও একটা বড় অংশের আসনে সেখানে প্রার্থী এখনও ঘোষণা করা হয়নি, সেই 24-25টি আসনেও কেন প্রার্থী ঘোষণা করা হলো না? যদি কংগ্রেসকে আসন ছাড়তে হয় 5-6টি আসন কংগ্রেসকে ছাড়া হোক, যদি ISF কে আসন ছাড়তে হয় 5-6টি আসন ISF কে ছাড়া হতে পারতো, কিন্তু এখনও যে 24-25টি আসনে প্রার্থী ঘোষণা করা হলো না, এর কারণ কি? এবং অবশ্যই এই যে প্রার্থী, এই প্রার্থীপদ ঘোষণা করতে এত সময় কেন নিল বাম নেতৃত্ব, এই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন থাকবেই। কিন্তু ওভারঅল বলতে গেলে বেশ কিছু জায়গায় ভালো প্রার্থী হয়েছে, যথেষ্ট ভালো প্রার্থী লড়াই দেওয়ার মতন, এবং বেশ কিছু জায়গায় ভোট পার্সেন্টেজ বাড়ানোর মতন প্রার্থী বামেরা দিয়েছে। বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে প্রার্থীপদ নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আজকের পর্বটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।